প্রত্যেক দিনের মতো আজকেও নতুন একটি ফ্রেশ ব্লগে সমস্ত বন্ধুদের জানাই স্বাগত। তো সকালের ওয়েদারটা দেখো, একদম মিষ্টি হাওয়া বইছে আর বৃষ্টি হব হব মনে হচ্ছে। আর নিচতলায় হচ্ছে একজন কাকিমা জল নিয়ে যাচ্ছে। তো সকালবেলার কি বলতো, যেমন ব্রাশ করা একটা প্রাথমিক কাজ হয়ে দাঁড়িয়েছে, তেমনি আমার মতো যারা ব্লগার তাদেরও কিন্তু সকালবেলা একটা আপডেট দেওয়াও একটা কি বলবো একটা কাজ। তো খুব সুন্দরভাবে জল নিয়ে যাচ্ছে, সেটা দেখ। দূরের ওই ভাঙা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এত সুন্দর গাছের পাতাগুলো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর একটা ইন্টারেস্টিং বিষয় দেখাচ্ছি তোমাদের, এই বারান্দাতে হয়েছে ওই দেখো বাবুই পাখি কি পাখির বাসা। পাখিটাকে তাড়ালাম, পাখিটা কিছুতেই তাড়ালো না, চুপটি করে বসে রয়েছে। আচ্ছা ঠিক আছে, আমাদেরও যদি থাকার জায়গা হয়ে থাকে ওরও নিশ্চয়ই হবে। তো সকালবেলা কাজকর্ম করা হয়ে গেছে, ঘরটর গুছিয়ে দিয়েছি। এইবার ভাবছি রান্না তো করতে হবে, তাহলে তরকারিটা আগে কেটে নেওয়া যাক। তরকারিটা যদি কিন্তু রান্নাটা অবশ্যই তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো বন্ধুরা, রান্নাঘরের দিকে যাওয়া যাক এবং কী কী তরকারি টরকারি কাটা হয় তার একটা প্রিপারেশন পর্ব নিয়ে নেবো, তারপরে তোমাদের কাছে আবার আসবো। ঘরে ছিল বেগুন আর ওদিকে কাঁকরোল, আর কি নিলাম আলু, আর একটা সবজি যে শসা, সমস্ত কিছু দিয়ে একটা ভাজার মতো আইটেম করেছি। আর ওদিকে গরমকালের একদম অ্যাভেলেবেল যেটা পাওয়া যায় সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। তরকারিগুলো কাটা হয়েছে, চান ধান করে আসি, তারপরে রান্নার পালা।
ওহো, লোভনীয় বৃষ্টি অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা, দুই বঙ্গ, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ, দুই বঙ্গেই একদম মিলন ঘটে গেল। আর বজ্র বিদ্যুতের কি আওয়াজ! তো দুপুরবেলায় একদম জমিয়ে ঘুম সকলেরই হবে। তো বৃষ্টিটা তোমাদের সাথে শেয়ার করলাম। বৃষ্টি সকলেরই খুবই ভালো লাগে এবং মন প্রাণ জুড়িয়ে যায়, আর বিশেষ করে এই বিয়াল্লিশ ডিগ্রির গরমে একদম ফাটাফাটি। তো দক্ষিণবঙ্গে কালকে কালবৈশাখী ঝড় সমস্ত কিছু হয়েছে, উত্তরবঙ্গ বাদ ছিল, তো উত্তরবঙ্গ হয়ে গেল। ওকে, পরে আবার তোমাদের কাছে আসবো।
তো বন্ধুরা, সেই সকালবেলার পরে এই তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে। তো ফেরার পথে ভাবলাম এদিকের হচ্ছে কচুরি পাওয়া যায়, তো ট্যাপা কচুরি কিনে নিয়ে আসলাম। বিকেলবেলার তোমার হচ্ছে বিকেল তো না, সন্ধ্যাবেলার দিকে একটু খেতে ইচ্ছা হবে, খেয়ে নেবো। আর সাথে মিষ্টি না, এটা হচ্ছে কচুরির সাথে জাস্ট একটা আচার মতো আছে। আজকে বৃষ্টি হয়েছে একদম। কালকে দক্ষিণবঙ্গে খবর পেয়েছি কালবৈশাখী ঝড় হয়েছে, তো আজকেও দুপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। তোমাদের তো সে ভিডিও দেখিয়েছি, যেহেতু কারণ আমি বাইরে ছিলাম।
বাইরের একটা রুম থেকে জানলা দিয়ে তোমাদের সে ভিডিওটা দেখিয়েছি। আর একটা জিনিস দেখাবে, আমার ব্যালকনিতে কি সুন্দর পাখির বাসাতে পাখি অলরেডি সারাটা দিন বসে রয়েছে। তারা দেখো একদম বারান্দার উপরে যে বাঁশটা আছে, বাঁশের মাথায় দেখো কি সুন্দর বসে রয়েছে। সকালবেলা একবার তাড়াতে চেয়েছিলাম, ও কিছুতেই গেল না। আলাম ঠিক আছে, আমিও যদি থাকতে পারি তোমারও থাকার ব্যবস্থা নিশ্চয়ই হবে। তো দেখো ওয়েদারটা এত সুন্দর, মিষ্টি রোদ নেই, একদম পরিষ্কার, মানে একদম ঘুমানোর পক্ষে উপযুক্ত। তো জঙ্গলগুলো তো অনেকটাই হয়েছে, আর ফুল গাছে যেহেতু সকালবেলা ফুল তুলেছি, ফুল কমে গেছে। তো চলো একটু বসে বসে কথা বলা যাক। আমার ইচ্ছা আছে লাইভে আসার, কিন্তু লাইভটা দেখা যাক কবে করতে পারি। তোমার রাত্রিবেলা নটা হোক দশটা হোক একবার লাইভে আসবো। তার কারণ কি প্রবলেম, একটা কথা বলি তোমাদেরকে, ওয়াচ টাইমটা সাবস্ক্রাইবটা বাড়ছে ঠিকই, কিন্তু ওয়াচ টাইমটা কিছুতেই বাড়ছে না। তো ওয়াচ টাইমটা বাড়াতে গেলে তো অবশ্যই আমি যতদূর অনেকগুলো টেকনিক্যাল চ্যানেল থেকে খোঁজ পেয়ে যে তোমার কী করতে হবে, লাইভ করতে হবে, লাইভ অবশ্যই ওয়াচ টাইম বাড়ে। তো দেখা যাক কটা দিন এভাবে ব্লগ করতে করতে তারপরে ওয়াচ টাইমটার দিকে এগোবো। তো খাওয়া দাওয়া করি, পরে আবার তোমাদের সামনে হাজির হবো। ওকে।